বর্তমানে সুস্থ ও সতেজ রাখতে যোগাভ্যাস একমাত্র উপায়। বিশ্ব যোগ দিবসের অঙ্গ হিসাবে রায়গঞ্জে সঞ্জীবনী যোগ শিবিরের পদযাত্রা ও যোগা কম্পিটিশন অংশ নিলেন শতাধিক শিশু কিশোর। একুশে জুন এগারোতম আন্তর্জাতিক যোগ দিবসের অঙ্গ হিসেবে রায়গঞ্জ শহরে আয়োজিত হলো এক ব্যতিক্রমী শোভাযাত্রা ও যোগা প্রতিযোগিতা। অনুষ্ঠানে আয়োজন করে রায়গঞ্জের খ্যাতনামা প্রতিষ্ঠান সঞ্জীবনী যোগ শিবির। শনিবার সকালে রায়গঞ্জ টাউন ক্লাব মাঠ থেকে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শিশু থেকে শুরু করে প্রবীণ সকলেই যোগব্যায়ামের পোশাকে পা মেলান এই পদযাত্রায়। গন্তব্য ছিল রায়গঞ্জের বিধানমঞ্চ। শোভাযাত্রায় অংশ নেন সঞ্জীবনী যোগ শিবিরের সদস্যরা, বিশেষ করে বহু ক্ষুদে যোগ সাধক যারা শৈশবেই নিয়মিত যোগচর্চায় মনোনিবেশ করছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রহ্মকুমারী বি কে দীপালি, রায়গঞ্জ পৌরসভা পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সঞ্জীবনী যোগ শিবিরের এই উদ্যোগে শহরবাসী ও অভিভাবকদের মধ্যে দেখা যায় প্রবল উৎসাহ। শুধু যোগচর্চা নয়, এই অনুষ্ঠানের মাধ্যমে শৃঙ্খলা, মনসংযোগ ও মানসিক শান্তির বার্তাও ছড়িয়ে পড়ে গোটা রায়গঞ্জ জুড়ে। যোগ শিবিরের অন্যতম প্রশিক্ষক প্রদীপ সরকার কি বললেন শুনব। অন্যদিকে এই বিষয়ে ভোরের আলো সংস্থার সাধারণ সম্পাদক প্রবীর গুহ কি বললেন শুনব।
ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম প্রদীপ সরকার, আমি সঞ্জীবনী যোগ শিবিরের যোগা ইনস্ট্রাক্টর।
বলছি আজকে যে সঞ্জীবনীর তরফ থেকে যোগা একটা প্রতিযোগিতা হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, সঞ্জীবনী যোগ শিবিরের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে করযোগ রহ নিরোগ। সমস্ত জনগণের মধ্যে যোগের যে সুফলতা, সেই সুফলতার প্রচার এবং প্রসার করার জন্যেই সঞ্জীবনী যোগ শিবিরের সম্পাদক উনি পাশে আছেন তপন সাহা, এ নিয়ে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে মানুষ যাতে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে এই যোগ অভ্যাসের মাধ্যমে। সেজন্য সঞ্জীবনী যোগ শিবিরের সম্পাদক শ্রী তপন সাহা মহাশয় রায়গঞ্জ টাউন ক্লাব মাঠে উনি ঝড়, বৃষ্টি, তুফান এবং করোনাকালেও এই যোগের এবং প্রসার এবং প্রচারকে উনি করে গেছেন নিরন্তর। এটাই হচ্ছে সঞ্জীবনীর মূল উদ্দেশ্য, যে যোগ করো এবং শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকো।
কত বছরে পা দিল?
এটা আমাদের যে যোগ প্রতিযোগিতা সেটা আমাদের আর অষ্টম বছরে পা দিল।
বলছি এ আজকের এই যোগ শিবিরে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এবার গত বছরের যে টার্গেট ছিল আমাদের সেটা হচ্ছে সাড়ে তিনশো জায়গায়, এবার সম্পাদক মহাশয় টার্গেট দিয়েছিলেন যে তার চেয়ে মিনিমাম টেন পার্সেন্ট বাড়াতেই হবে, সেজন্য তিনশো পঁচাত্তর জন এবার আমার প্রতিযোগিতা হচ্ছে এবং সেটা গোটা রাজ্যব্যাপী। বিগত দিনে আমাদের শুধু জেলার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু সঞ্জীবনী যোগ শিবিরের যে প্রচার এবং প্রসার হয়েছে তাতে এবার গোটা রাজ্যব্যাপী সাড়া পেয়েছি আমরা। গোটা রাজ্য থেকে এবার প্রতিযোগী এবং প্রতিযোগিনী এসছে।
এই যে এত বড় একটা কর্মযজ্ঞ, এই খরচ খরচা কিভাবে ওঠে?
বিশেষ করে আমাদের যারা সঞ্জীবনী যোগ শিবিরের সদস্য সদস্যরা আছেন তাহলে তাদের যেটা আর্থিক অনুদানেই এই যে বিশাল কর্মকাণ্ড সেটা হচ্ছে।
আজকের দিনে কোনো এই যোগা নিয়ে কোনো বার্তা দেবেন?
হ্যাঁ, যোগ একটাই যে বর্তমান পরিস্থিতিতে যে শারীরিক, মানসিক এবং রাজনৈতিক ও সামাজিকভাবে সুস্থ এবং সবল থাকার জন্য যোগের কোনো বিকল্প নেই। তাই প্রত্যেকে আসুন, যোগার সঙ্গে যুক্ত হন, নিজেকে শারীরিক এবং মানসিকভাবে ফিট রাখুন, তাহলেই সব দিক দিয়ে আপনি ভালো থাকতে পারবেন।
হ্যাঁ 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 বলছি যে আহ, কোন সং-
আহ, ভোরের আলোয় আমরা কজনের সা- সাধারণ সম্পাদক।
বলছি আজকে এখানে কারণ আসার কারণ কি?
যোগ প্রতিযোগিতা হচ্ছে সঞ্জীবনী, সেই প্রতিযোগিতায় ভোরের আলো লাস্ট ইয়ারেও আমাদের আহ, মেয়েরা নাম আহ, অংশগ্রহণ করেছে। এবারও আমাদের আহ, ভোরের আলোর পক্ষ থেকে সঞ্জীবনী যে যোগ শিক্ষা প্রশিক্ষণ, তারা যোগ প্রতিযোগিতা করছে, সেখানেও এবার অংশগ্রহণ করেছে। আমাদের এই অংশগ্রহণ শুধু না, আমরা ভোরের আলো হচ্ছে একটা সামাজিক প্রতিষ্ঠান। আমরা শুধু এই যোগ যোগ চর্চাই শুধু করি না, পাশাপাশি হচ্ছে বৃক্ষরোপণ, আহ, রক্তদান শিবির, তারপর হচ্ছে এই সামনে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, এগুলো আমরা সামাজিক দায় দায়িত্ব পালন করে যাচ্ছি ভোরের আলোর পক্ষ থেকে। আমাদের সংগঠনে আহ, সদস্যও আহ, প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে। আমরাই সেই সদস্য নিতে গিয়েও আমরা চিন্তা ভাবনা করে নিচ্ছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.